হযরত শাহ মাল্লুম রহমাতুল্লাহ আলাইহির মাজার, সিলেট ফেঞ্চুগঞ্জ। ফেঞ্চুগঞ্জে অবস্থিত হযরত শাহ মাল্লুম রহমাতুল্লাহ আলাইহির মাজার। এই জায়গার ঠিক পিছন সাইডে ওই পাহাড়ের উপরেই রয়েছে হযরত শাহ মাল্লুম রহমাতুল্লাহ আলাইহির মাজার। এই সেই গেট, এক নং গেট, এই গেটেই আমরা প্রবেশ করব। উপরেই কিন্তু হযরত শাহ মাল্লুম রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে দলবদ্ধভাবে মানুষ আসে মাজার জিয়ারত করতে এবং দেখতে। এখানেই রয়েছে শাহ মাল্লুম রহমতুল্লাহ আলাইহির পুকুর। এখানে কিন্তু অনেক গজার মাছ রয়েছে। এই সেই জায়গা, এখানে আপনার বাৎসরিক উরুস হয় যখন, তখন এখানে মোম, আগরবাতি, মোমবাতি, টাকা পয়সা এখানেই রাখা হয়। একজন লোক থাকে সেখানে বসা বাৎসরিক ওয়াজে।
এটা হচ্ছে ঈদগাহ হযরত শাহ মাল্লুম মাল্লুম শাহর। এটা হচ্ছে ঈদগাহ, অনেক বড় এরিয়া। এর পিছনেই কিন্তু মাজার শরীফ। এই যে এগুলো হচ্ছে সব গুরুস্থান এই মাজারেরই। অনেক বড় এরিয়া।
এটা শাহ মাল্লুম রহমতুল্লাহ আলাইহির মসজিদ। মসজিদ এবং মাজার পাশাপাশি। এটাতে নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ, তবে জুমা পড়ানো হয় না। এর সাথেই হযরত শাহ মাল্লুম রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এখানে মানুষ আসে জিয়ারতের জন্য। আজকে অনেকটা ফাঁকাই ছিল। এটি মূল মাজার হযরত শাহ মাল্লুম রহমতুল্লাহ আলাইহির।
এর ঠিক ওই পাশে রয়েছে একটা পুকুর, সেখানে গজার মাছ রয়েছে। চলুন তাহলে দেখা যাক।
এই যে খুব সুন্দর গজার মাছ। এখানে একটা এই যে এই যে এই যে আসতেছে, এই যে এই যে এই যে এটা হচ্ছে হযরত শাহ মাল্লুমের পুকুর, পুকুরেরই গজার মাছ। এখানে প্রচুর পরিমাণ রয়েছে গজার মাছ। এই যে আরো নিচে আছে।
দল বেঁধে মানুষ আসে মাজার জিয়ারত করতে, মাছকে খাওয়ার খাওয়াতে। এখানে প্রচুর মাছ রয়েছে, গজার মাছ, হযরত শাহ মাল্লুম রহমাতুল্লাহ আলাইহির পুকুরের অনেক গজার মাছ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মানুষের মানুষের মাংস খায় না,
ছোট ছোট মাছগুলো বিক্রি হয় এখানে বাটি হিসেবে, সেগুলো কিনে নিয়েই খাওয়ানো হয় এই গজার মাছকে।
কিছুদিন আগে দেখানো করে পাহাড়ে খেয়ে গেল। আরে না,
প্রচুর পরিমাণ মাছ রয়েছে এখানে। বিভিন্ন স্থান থেকে মানুষ আসে দেখার জন্য, মাজার জিয়ারত করার জন্য।
এটা কিন্তু বাংলাদেশে খায় না। আমি বিদেশে গেলে কইবো এটা তো ভাই, এটা এটা খাইলে কি হয় জানো নি ভাই? এটা খাইলে আয়ু বাইরে যাবো দশ বছর।
খুব সুন্দর। এখানে কয়েকটা মাছ কিন্তু পুরোটা আসেনি, অনেকগুলো মাছ রয়েছে।
এটা যে শেষ হয়ে গেছে সবাই।
ওই চলে যাচ্ছে, কিছু কিছু মাছ আসছে।